ইরানের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক হামলায় সৌদি আরবের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে এক ফোনালাপে তিনি এই দৃঢ় অবস্থান ব্যক্ত করেন। সৌদি গ্যাজেটের প্রতিবেদনে জানানো হয়েছে, যে কোনো উৎস বা দিক থেকেই হামলা চালানো হোক না কেন, সৌদি আরব নিজের ভূমি বা আকাশপথ অন্য রাষ্ট্রের বিরুদ্ধে সামরিক উদ্দেশ্যে ব্যবহারের অনুমতি দেবে না। ফোনালাপের সময় ক্রাউন প্রিন্স মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আলোচনার মাধ্যমে সব ধরনের বিরোধ নিষ্পত্তির উপর গুরুত্বারোপ করেন। সৌদি আরব বরাবরই আঞ্চলিক শান্তিরক্ষায় সংলাপের পক্ষে অবস্থান নিয়েছে এবং ইরানের সাথে সম্পর্কের উন্নয়নের মাধ্যমে সেই বার্তায় পুনর্ব্যক্ত করেছে রিয়াদ। এ সময় প্রেসিডেন্ট পেজেশকিয়ান ইরানের বর্তমান অভ্যন্তরীণ পরিস্থিতি, বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় তার সরকারের পদক্ষেপ এবং দেশটির পরমাণু কর্মসূচি সংক্রান্ত সাম্প্রতিক আলোচনার অগ্রগতি সম্পর্কে যুবরাজকে অবহিত করেন। ইরানের প্রেসিডেন্ট সার্বভৌমত্বের প্রতি সৌদি আরবের এই অনড় এবং স্পষ্ট অবস্থানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা আনয়নে মোহাম্মদ বিন সালমানের নেওয়া বিভিন্ন উদ্যোগ এবং বলিষ্ঠ ভূমিকার প্রশংসা করেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।